আম্মু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাদ্রাসাতে কখন? সকাল সবাইকে। জোবাইর মাদ্রাসায় যাচ্ছে, তাই এই যে দেখেন একটু সকাল এখান থেকেই শুরু হলো আমাদের সকালটা। জোবাইর আসসালামু আলাইকুম দিয়ে যাও না কিন্তু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জুতা,
আসসালামু আলাইকুম সবাইকে।
জুতা পরেন আগে।
দাম জুতো পরাই দিই। জুনাদ জুতোটা পরা, জুনাদ পরা। কুট্টুমুকে মিস করো কেন? কুট্টুমু সকালবেলা স্কুল যাওয়ার সময় লামিয়া জিজ্ঞেস করে যে তুই কখন আসবি।
না ভাই না।
ও তুমি তো মাদ্রাসায় যাও, সরি।
আরে ভাই ফোনের জন্য।
ছোট ছেলেকে মাদ্রাসায় দিয়ে আজকে চলে এসেছি বড় ছেলের স্কুলে। আর এখানে এসেছি আম্মু আর আমি দুজনেই আসছি, কারণ বড় ছেলে অনেকদিন যাবত অসুস্থ, ওর ডেঙ্গু জ্বর হয়েছে, ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। অনেকদিন ধরে স্কুলে আসতে পারে না, আজকে অ্যাপ্লিকেশন নিয়ে আসছি স্কুলে যে বলে যাবে, আমি ভাবছি ছুটি আগে, সে তা না, সম্পূর্ণ ক্লাস করে তারপর বের হয়েছে। আর আমি তো ওয়েট করতে করতে একদম বিরক্ত হয়ে যাচ্ছিলাম। যাই হোক, ওদিকে ডক্টরের সিরিয়াল দেওয়া, তাকে আবার সিএমএস রেফার করছিল, সে সিএমএস যাবে না, সে বলছে যে ওষুধ দিছে ডক্টর, ওগুলো খেয়ে দেখবো, যদি সুস্থ হয়ে আল্লাহ ভরসা, না হলে যাব তখন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, সবাই দোয়া করবেন। আর এখানে বাসের জন্য ওয়েট করতেছে, বাসে বাসে যাবে, তো বাসের জন্য ওয়েট ওয়েট করতে করতে সিরিয়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস তারপরে উঠে পড়লো, কারণ লাইনে ধরে বাসে উঠতে হয়, যদিও একটা পর একটা বাস আছে, তারপর লাইনে ধরে উঠতে হয় ওদের স্কুল বাসে। আর এই তো আমরা বাসায় চলে আসছি, ডক্টর দেখাই আসছি, যেটা আসলে ও কয়েকদিন ওষুধ খেয়ে দেখুক, আল্লাহ ভরসা।
আম্মু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাদ্রাসাতে কখন আসছো?
এই যে একটু আগে দাদা, আমি আসার পর দাদা আসছে।
দাদাকে তো আমি ডাক্তার দেখাই বাসায় নিয়ে আসলাম, দাদার সাথে তো আমি ছিলাম এতক্ষণ।
ভাই তাই তুমি পিছনে ছিলে আমাদের, দেখতে পাচ্ছ আমাকে?
ও না, আমি দাদাকে ডাক্তার দেখাই বাসায় আসছি, আমি আস্তে আস্তে আসছি, দাদা জোর জোর হাইটে আসছে, দাদার সাথে আমি হাইটে পারি না, বুঝছো? না,
দাদা সবার আগেই থাকে হাঁটলে।
হ্যাঁ ফার্স্ট হয়ে যায়।
প্রথমে আগে
ওষুধ খাইলো, কি পড়বে পরীক্ষার সময় খাইলো অসুস্থ হয়ে থাকে, অসুস্থ হয়ে থাকে, ওষুধ খাচ্ছে, প্রেশার মাপা হবে, সুস্থ এখন আলহামদুলিল্লাহ। তো একটু গলায় ব্যথা আছে। ওরে বাবা, কমলাগুলো পড়ে যাচ্ছে, কমলা নিয়ে আসছে ছোট ছোট খা,
আচ্ছা কোন দিয়ে একটা খেলা দেখাবো
দেখো
ভাই, একটু পয়সা নেই নাহলে পড়ে যাবে
বলো
ভাই, পড়ে গেল একটা।
বলো। বাসায় আসছি অনেক বাজে একটা গাট করে, এখন নিজেকে ক্লান্ত মনে হচ্ছে। যদি আমার ডায়াবেটিস নাই, আজকে একটু ডায়াবেটিসটা মেপে দেখবো, আল্লাহ মাফ করুক যেন কোনোদিন না হয়। আব্বু আম্মু সবসময় মাপে, তো আজকে একটু শরীরটা খারাপ লাগতেছে, তাই নিজে নিজে একটু মেপে দেখবো যে কী অবস্থা।
বন্ধ করো না কেন?
আবার ব্যথাই পাবি না। আঙুলের বয়স হয়েছে।
আমার জীবনেও ডায়াবেটিস নাই হইব না আমরা। এরপর চেক করলাম, দেখি কত ওঠে।
ডায়াবেটিস নাই।
নাই কয় না জীবনে।